আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমি একটা একেবারে ভিন্ন কোয়ালিটির ভিডিও নিয়ে এসেছি, ধামাকা অফার। অফারটা কি, আপনারা এখানে দেখছেন যে স্যামসাং মোবাইল, এগুলো হচ্ছে একেবারে ছোট যে বাটন ফোন, সেই বাটন ফোন স্যামসাং মোবাইল। বাড়িতে যারা ফ্যামিলির হাতে ছোট ছোট মোবাইল ফোন তুলে দিতে চান, আপনারা দিবেন। কেন আপনাদের বাড়িতে ছোট ছোট যারা বাচ্চা আছে, বড় ফোন যদি থাকে, তারা বিভিন্ন গেম ভিডিও দেখার পরে তাদের পড়াশোনা, তাছাড়া ওদের ব্রেনের অনেক ক্ষতি হয়। তাই তারা ছোট ফোন, লেডিস ফোন যেগুলো, সেই ফোনগুলো কিন্তু ইউজ করে। তাই আপনাদেরকে এখানে আমি দেখাবো এবং অফার আছে। আপনারা আমার কাছে যদি এই ধরনের স্যামসাং ছোট ছোট ফোনগুলো আপনারা কিনেন, অবশ্যই খুব কম রেটে পেয়ে যাবেন, একেবারে কম রেটে। এক নাম্বার। দু নাম্বার হচ্ছে, একটা করে ফোন কিনলে একটা করে আপনাকে ভালো ব্র্যান্ডের একটা করে হেডফোন ফ্রি দেবো। একটা স্যামসাং ফোন কিনবেন, একটা স্যামসাংয়ের ফোন নিলে আপনার এখানে হেডফোন ফ্রি পাবেন, একটার সঙ্গে একটা ফ্রি, একটা মাল কিনলে একটা ফ্রি, একটার সঙ্গে একটা ফ্রি, এই একটা সিস্টেম। আর একটা হচ্ছে আপনি দুখানা সেট কিনবেন, এরকম দুটো ফোন কিনলে একটা ফ্রি পাবেন, দুটো ফোনের সঙ্গে একটা ফোন ফ্রি। এই দেখেন, এই দুটো ফোন কিনবে, একটা ফোন ফ্রি, দুটোর সঙ্গে একটা ফোন ফ্রি। তাই বলি এই অফারটা কিন্তু খুব অল্প সময়ের জন্যে। তো ফোনগুলো আমি দেখাই, অবশ্য আমি একটু দেখাতে বলবো, কাছে আসলে বুঝতে পারবে যে দেখেন, এই দেখেন ফোনগুলা, এইগুলো ফোন এত সুন্দর কথা এবং চার্জ সার্ভিসও ভালো, কথা ভালো। যারা বাড়িতে মেয়েরা অ্যাকচুয়ালি এই ধরনের ফোন ইউজ করে কথা বলার জন্যে, কেন তাদের বাচ্চাদের ভবিষ্যতের একটা ব্যাপার আছে, তারা যদি ছোটোতেই হাতে বড় ফোন পেয়ে যায়, তারা বিভিন্ন গেমস ভিডিও দেখে তাদের পড়াশোনা বিশাল ঘাটতি। তাই ছোট থেকে আমরা চেষ্টা করব মানে ফোন যেন তাদের হাতে না থাকে, বড় হবে যখন দরকার তাদেরকে সেই মুহূর্তে ফোনগুলো দিব। যদিও আমাদের ফোনের দরকার, কেন এখন ইন্টারনেটের যুগ, চেষ্টা করবো সিস্টেমে মানে চালানো। আর একটা কথা হচ্ছে, যারা ফোনের জন্যে অনলি ফোন, এগুলো হচ্ছে একটা সিমের ফোন, আপনি কথা বলবেন তো মনে হচ্ছে পাশে বসে কথা বলছি। এই ধরনের ফোন যদি নিতে চান, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এক নাম্বার। দু নাম্বার হচ্ছে আপনি ফোনে বুকিংও করতে পারেন, অনলাইনে বুকিং করে দেবেন আপনাকে, সেইভাবে ক্যাশ অন ডেলিভারি সেই ব্যবস্থা আছে, কোনো সমস্যা নেই। আর একটা কথা বলি, আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন এই ফোনগুলো। অ্যাভেলেবেল কালেকশন এবং অ্যাভেলেবেল স্টক আছে। কিন্তু আবার আমি বলি যে আপনি এই ধরনের দুটো ফোন যদি আপনি একসঙ্গে নেবেন, আপনাকে একটা ফোন ফ্রি দিব, এরকম মানে দুটো কিনলেই একটা ফ্রি। আর আপনি যদি একটাই কিনেন তাতে কোনো সমস্যা না, আপনার একটার প্রয়োজন আছে, আপনাকে একটা ফোনের জন্য একেবারে একটা হেডফোন এক্সট্রা ফ্রি দেওয়া হবে, একটা ফোনের জন্য ফ্রি আছে। তাই বলি আর দেরি নয়, অবশ্যই চলে আসবেন। আমার দোকানের নাম মহিমা টেলিকম, অবশ্যই আপনারা আমাকে চিনেন, অবশ্যই আপনি যোগাযোগ করবেন। তাছাড়া ফোনে কন্ট্যাক্ট করবেন, আপনাকে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।